আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। মিশরি ফাউমি, দেশি সব মুরগির ধরনের আমরা বাচ্চা দিয়ে থাকি, টাইগার, হাইব্রিড, গলাশিলা। তো এটা হচ্ছে হলো মিশরি ফাউমি মুরগির বাচ্চা, আপনার তিন দিন বয়স। আসছে হচ্ছে হলো এটা আমাদের যদি আশেপাশে হয় তাহলে আমরা যে দিয়ে আসতে পারি। আমি হচ্ছে মাগুরা বাইনার মোড় থেকে, এই বানি বাইনার মোড় থেকে নিবে। তো আমি এক ভাইকে আসলে ডেলিভারি দেওয়ার জন্য আসছি। তা এখানে ভাই একশো পিস বাচ্চা অর্ডার করছিল যে ভাই সে একটু দিয়ে গেলে ভালো হয়। তা দিতে গেলে দেখা যাচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে দেয়, তার জন্য আমরা আসছি। তো দেখতে পাচ্ছেন তিনটেতে আপনার একশো পিস আছে। আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা খামার এসে নিতে চান আপনারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে। আর যারা আসতে আপনারা যে কোনো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, আপনাদের নির্দিষ্ট জায়গায় আমরা পৌঁছে দেবো, তবে পেমেন্ট আগে করে দিতে হবে। আর যারা আসতে পারবেন বা যদি আমার যশোরের আশেপাশে হন, আমি যা দিয়ে এসে পেমেন্ট আপনারা তখন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তার সাথে যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করুন।